আমার সব থেকে প্রিয় খাবার হলো ইলিশ। আর আজকে তোমাদের বলবো কলাপাতা ইলিশ পাতুরি আমি কী করে বানাই। এর জন্য একটা মিক্সিং জারে 1 চামচ পোস্ত, অর্ধেক চামচ তিল, 1 চামচ কালো সর্ষে দিয়ে পেস্ট করে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। একটু ঝাল ঝাল করে বানাবে। তারপরে সেটা পেস্ট করে একটু টক দই দিয়ে দিতে হবে। তারপরে সেই মিক্সারটাকে একটা বাটিতে ঢেলে তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এবং কাঁচা তেল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এদিকে কলা পাতাটাকে হালকা করে সেঁকে নিতে হবে যাতে কলা পাতাটা ফেটে না যায়। এরপরে মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে মাছ দুটো দিয়ে দিতে হবে। যতগুলো তোমরা মাছ ব্যবহার করবে ততগুলো মাছ দিয়ে দেবে, ভালো করে মশলাটা মাখিয়ে নেবে। এরপরে কলা পাতাটাকে পেতে ভালো করে ইলিশ মাছটা দিয়ে দিতে হবে এবং উপর থেকে অনেকটা মশলা দিয়ে দিতে হবে এবং একটু কাঁচা তেল দিতে হবে, কাঁচা লঙ্কা দিতে হবে। এরপরে ভালো করে কলা পাতাটা মোড়াতে হবে যাতে মশলাটা বেরিয়ে না যায়। একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। এরপরে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে একে একে মাছগুলো ছেড়ে দিতে হবে এবং 10 মিনিট সিম আঁচে এটা হতে দিতে হবে এবং এটা হয়ে যাবে খুবই সুন্দর ইলিশ পাতুরি। কত সোজাভাবে দেখো, এবং আমি তোমাদের দেখাচ্ছি এটা কতটা ওয়েল কুকড হয়েছে এবং খুব সফট হয়ে গেছে মাছটা। এটা গরম ভাত জাস্ট খেতে কি বলবো তোমাদের, অসাধারণ লাগে। দেখো টেক্সচারটা কত সুন্দর এসছে এবং মাছটাও খুব সফট হয়েছে। Thank you, tata.